মমতা বন্দ্যোপাধ্যায়ের আঘাত নিয়ে চাঞ্চল্যকর মন্তব্য শিশির অধিকারীর। বললেন, শুভেন্দু মারলে বাঁচত না। মাথার আঘাত নিয়ে কটাক্ষ করছেন sisir adhikari. নন্দীগ্রামের ঘটনার উল্লেখ করে বিস্ফোরক sisir adhikari. শুভেন্দু মারলে বাঁচত না, আঘাত নিয়ে কটাক্ষ শিশির অধিকারীর। মমতা বন্দ্যোপাধ্যায়ের আঘাত নিয়ে কটাক্ষ করছেন তিনি, কিন্তু কোন পরিপ্রেক্ষিতে কথা বলছেন?
ভোট এলে কোনো অঙ্গে আঘাত হয়, বলছেন বিরুলিয়া, বিরুলিয়াতে নাকি বিরুলিয়াতে পায়ে মেরে দিল শুভেন্দু, হ্যাঁ মেরে দিল। শুভেন্দু মেরে দিলে বাঁচবে না, কিন্তু বাঁচবে না, সেটা আমরা যুদ্ধে দেখে নিয়েছি নন্দীগ্রামে।
sisir adhikari তার এই বিস্ফোরক বক্তব্য, তার প্রসঙ্গে কুণাল ঘোষ তিনি কি বলছেন একবার শুনবো।
অত্যন্ত কুরুচিকর কথা। sisir adhikari, আপনি জীবনে একবার মাত্র কেন্দ্রীয় মন্ত্রী হতে পেরেছেন মমতা ব্যানার্জির দয়ায়, কিন্তু এ তো ভীমরতির লক্ষণ। এই শব্দ কোনো মহিলা সম্পর্কে, কোনো নেত্রী সম্পর্কে, কোনো মানুষ সম্পর্কে এটা বলা যায়? দুর্নীতি এবং পরিবারবাদের প্রতীক হয়ে গেছে এই অধিকারী প্রাইভেট লিমিটেড। বাংলার মানুষের জবাব দেবে।
আর দুদিন আগে শিশির অধিকারীর ছেলে শুভেন্দু অধিকারীও মুখ্যমন্ত্রীর মাথায় আঘাত নিয়ে মন্তব্য করেছিলেন, জানিয়ে বিতর্ক দানা বাঁধে।
রাজ্যটা বুঝে নেব, বেশি দিন আর রাজনৈতিক আয়ু নেই তৃণমূলের। বাজার খুব খারাপ, মাথা ঘুরিয়ে যাচ্ছে আর ধপ ধপ করে পড়ে যাচ্ছে, মাথা ঘুরছে, লো প্রেসার হচ্ছে আর ধপ ধপ করে পড়ে যাচ্ছে। পড়া তো শুরু হয়েছে উপর থেকে, নিচ অব্দি পড়া শুরু হয়ে যাবে।
এই প্রসঙ্গেও কটাক্ষ কুণাল ঘোষের।
লোডশেডিং এ জেতা তথাকথিত বিরোধী দলনেতা গাদ্দার শুভেন্দু অধিকারী যে শারীরিক অঙ্গভঙ্গি করে, যে মুখের ভাষা প্রয়োগ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অসুস্থতা এবং আহত হওয়াকে কটাক্ষ করলেন, অপমান করলেন, এটা বাংলার সংস্কৃতির বিরোধী, এটা বিজেপির সংস্কৃতি। যে নেত্রী এবং তার দলের দয়ায় তোমার বাবা জীবনে একবার কেন্দ্রীয় মন্ত্রী, তোমরা সব ভাইরা, কে সাংসদ, কে রাজ্যের মন্ত্রী, কে বিধায়ক, কে পুরসভার প্রধান, আর আজ মমতা বন্দ্যোপাধ্যায় পড়ে গিয়ে যখন তার কপাল থেকে রক্তপাত হচ্ছে, তখন শুভেন্দু তুমি এটা নিয়ে অপমান করছো।